আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাগর শাড়ি। গাইস, আজকে দেখাবো আপনাদের, আজকে মূলত এখনও শাড়ি দেখাবো না, মানে আপনাদের জন্য কিছু সুতি টাঙ্গাইল তাঁতের জামদানির তন্তুজের উপরে কিছু বিভিন্ন ডিজাইনের শাড়ির কালেকশন মানে নতুন আসলো। এগুলোর প্রত্যেকটা শাড়ির ফুল রিভিউ আপনারা কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। মাত্র আসলে এখন টিকিট আমরা দিচ্ছি, এখনও টিকিট দেওয়া হয়নি, গতকালকে রাত্রে আসছে, আজকে মাত্র এইগুলো টিকিটগুলো লাগাচ্ছি, দু একদিনের মধ্যে পেয়ে যাবেন। অনেক ডিজাইন কালেকশন এসেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো জাস্ট আপনাদের দেখানোর জন্য যে আমাদের নতুন শাড়ি কিন্তু ঢুকে গিয়েছে, অনেক ডিজাইন কালেকশন কিন্তু আছে, এই যে দেখতে পাচ্ছেন, অনেক কালার কম্বিনেশনের মাঝে পেয়ে যাবেন আপনারা এই শাড়িগুলো। কিছুদিনের মধ্যে আপনারা প্রত্যেকটা শাড়ির প্রত্যেকটা ডিজাইনের ফুল রিভিউ ইনশাল্লাহ পেয়ে যাবেন দু একদিনের মধ্যেই। এবং তার জন্য আপনাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে আমাদের, কারণ পরবর্তীতে আমরা যখন শাড়িগুলোর ভিডিও আপলোড করব তখন সাথে সাথে কিন্তু আপনার ফোনে চলে যাবে চলে যাবে নোটিফিকেশন, এবং আপনারা কিন্তু খুব সুন্দর এই ডিজাইনের শাড়িগুলো পেয়ে যাবেন। যেমন এই শাড়িগুলো দেখেন, এগুলো তন্তুজের উপরে, এগুলো তন্তুজের উপরে শাড়িগুলো একদম পেটানো। আমি যদি একটা শাড়ি দেখাই আপনাদের, ইনশাল্লাহ পছন্দ হবে, যেহেতু আমার পছন্দ হয়েছে আপনাদেরও পছন্দ হবে। তন্তুজের উপরে যদি ভালো লাগে নিয়ে নিতে পারবেন এই শাড়িগুলো। প্রাইসগুলো এখনও দেয়া হয়নি, কিছুক্ষণের মধ্যেই শাড়িগুলো প্রাইস ট্যাগ লাগানো হবে, তারপরে একটু ফ্রি হয়ে আমরা ভিডিওটা করে দিব এবং আপলোড করব দুই একদিনের মধ্যে ইনশাল্লাহ প্রত্যেকটা শাড়ির ভিডিও আপলোড করে ফেলবো, পাবলিশ করে দিব। তো যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যে নেক্সট যে ভিডিওটি আসবে সেটির নোটিফিকেশন কিন্তু সাথে সাথে চলে যাবে আপনাদের কাছে। তো ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধরো।